আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমরা দাঁড়িয়ে আছি আমাদের দেলদুয়ার বাজার জামে মসজিদে। আসলে এলাকার যারা আছেন এবং দূরের যারা আছেন অনেকেই দেখতে চান যে আমাদের মসজিদের বর্তমান কি অবস্থা এবং কি অবস্থা আছে। আলহামদুলিল্লাহ, মসজিদের কাজ আমাদের অনেকটাই সম্পূর্ণ হয়েছে, কিছুদিনের ভিতরেই পুরোপুরি হবে। এবং আপনারা দোয়া করবেন যারা যেখানে দেখতে আছেন যেন তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এবং আমাদের মসজিদে আসলে টাইলসের প্রয়োজন, যে এক একখান টাইলসের আপনার যেই আমরা এলাকার মানুষ যারা আছি সবাই দেওয়ার চেষ্টা করতেছি এবং এক একটা টাইলসের দাম 720 টাকা করে পড়ছে। আপনারা যদি পারেন কেউ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দিলে এটা সদকায়ে জারিয়া হিসাবে আপনি কিয়ামত পর্যন্ত সওয়াব পাইতে থাকবেন। শুধু মসজিদ যতদিন থাকবে অতদিন আপনি সওয়াব পাইতেই থাকবেন। এই জন্য যারা যেখান থেকে দেখতে আছেন সকলে দোয়া করবেন এবং আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন এবং শেয়ার করে আর এক ভাইয়ের কাছে পৌঁছাই দেবেন। মসজিদ কিন্তু আমরা অনেক উন্নত বাইলে করার চেষ্টা করছি, বিভিন্ন সব মালই ভালো দেওয়ার চেষ্টা করছি বেশি বেশি করিয়া আপনার যাইয়া, এবং ইনশাল্লাহ মসজিদ ভালো হবে, আপনাদের দোয়ায় ভালো হয়েছে। সাইডে ও সাইডে সব সাইডেই কিন্তু খুব সুন্দর হয়েছে। অবশ্যই যারা এলাকার মানুষ দান সদকা করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখেরাতে জাযায়ে খয়ের দান করুক এবং এর বিনিময়ে উত্তম জিনিস দান করুক। মসজিদের ভিতরের অবস্থানও কিন্তু আসলে ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, যেখান যা হয়েছে। যাই হোক, যারা যেখান থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে, আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আরেকজনের কাছে পৌঁছাই দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।